প্রিয় দর্শক, আজকে আমি এমনই একটি হোমিওপ্যাথিক ওষুধ বলে দেবো, সেই ওষুধটি ব্যবহারের প্রথম দিন থেকেই আপনি আপনার পুরুষঙ্গে ঘোড়ার মতো শক্তি অনুভব করবেন। আপনি যদি শীঘ্রপতন বা দূরত্ব বীর্যপাতের সমস্যায় ভোগেন, ইম্পোটেন্সি বা ধ্বজভঙ্গের সমস্যায় ভোগেন, যৌন মিলনের সময় যদি পেনিস ঠিকমতো শক্ত না হয়, যৌন মিলনের 1 থেকে 2 মিনিটের মধ্যে বা খুবই অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায়, লিঙ্গ শিথিল হয়ে যায়, যদি আপনার ইচ্ছাশক্তি একেবারে কমে যায়, তো এই ভিডিওটি একদম আপনার জন্য। মাত্র একটি ওষুধ বলে দেবো, সেই ওষুধটি ব্যবহারে এই সমস্যা থেকে একেবারে মুক্তি পাবেন। এই সমস্যা ঠিক করার জন্য হোমিওপ্যাথিতে দুই ধরনের ওষুধ পাওয়া যায়। একটা হচ্ছে ধাতুগত বা লক্ষণগত ওষুধ, যেটাতে ওষুধের কাজ আস্তে আস্তে দেখা যায়। এখানে ধৈর্য ধারণ করে লং টাইম ওষুধ ব্যবহার করতে হয়। ধৈর্য ধারণ করে ওষুধ ব্যবহার করলে সমস্যা একেবারে গোড়া থেকে ঠিক হয়। কিন্তু বেশিরভাগ রোগী 10 থেকে 15 দিন ওষুধ ব্যবহার করে ওষুধ বন্ধ করে দেয়, এই ভেবে যে ওষুধে কাজ হচ্ছে না। সবাই চায় দূরত্ব কাজ পেতে। তাই আজকে আমি দ্বিতীয় হোমিওপ্যাথিক ওষুধ, যেটাতে ওষুধ ব্যবহারে প্রথম দিন থেকে কাজ দেখা যায়, সেই ওষুধই আজকে আমি আলোচনা করব। যারা অ্যালোপ্যাথিক ওষুধের মতো খুবই দূরত্ব কাজ পেতে চাইছেন, আজকে ঠিক তেমনি একটি পাওয়ারফুল হোমিওপ্যাথি ওষুধ বলে দেবো। সেই ওষুধটি ব্যবহারে 10 দিনের মধ্যে আপনার পুরুষাঙ্গে ঘোড়ার মতো শক্তি চলে আসবে। আমি ডক্টর আলী, আপনাকে আমার হোমিওপ্যাথি পাঠশালা চ্যানেলে সুস্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার অনুরোধ, প্লিজ এই ভিডিওটি একটা লাইক করবেন এবং আপনি যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো যদি আপনি শীঘ্রপতন বা দ্রুত বীর্যপাতের সমস্যায় ভোগেন, ইম্পোটেন্সি বা ধ্বজভঙ্গের সমস্যায় ভোগেন, আপনার যৌনমিলন সুখের না হয়, তো এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পেতে আপনার জন্য এমনই একটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে এসেছি, যে ওষুধটি ব্যবহারের প্রথম দিন থেকেই কাজ দিবে। এখন সেই ওষুধটির নাম এখন জেনে নেব। সেই ওষুধটির নাম হচ্ছে জেনটন ড্রপ। এটা ক্রিক্স কোম্পানি দ্বারা তৈরি করা হয়। এই ওষুধটি ভালো গুণ হচ্ছে, ওষুধটি ব্যবহারে প্রথম দিন থেকে আপনার পুরুষ সঙ্গে ঘোড়ার মতো শক্তি অনুভব হবে। আপনি আপনার শীঘ্র পতনের সমস্যা, ইম্পোটেন্সি বা ধ্বজভঙ্গের সমস্যা থেকে দূরত্ব মুক্তি পাবেন। আমরা অনেকেই এই সমস্যা থেকে দূরত্ব কাজ পেতে অ্যালোপ্যাথিক ওষুধ ব্যবহার করে থাকি, যেটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। এই ট্যাবলেটের অনেক সাইড এফেক্ট দেখা যেতে পারে। এই অবস্থায় আপনি জেনটন ড্রপটি ব্যবহার করতে পারেন, যাবতীয় যৌন সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। আজকে আমি এই জেনটন ড্রপটির সম্বন্ধে জানাবো, ওষুধটি কিভাবে কাজ করে, ওষুধটির মধ্যে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ মিশ্রিত আছে, কিভাবে আপনার প্রাইভেট পার্টের শক্তি বাড়াবে, শেষে কতদিন কিভাবে ওষুধটি খেতে হবে, সব কিছু ভালোভাবে আজকে জানিয়ে দেবো। যদি আপনি এই সমস্যার জন্য দূরত্ব কাজ পেতে চান, যৌন মিলনের সময় বাড়াতে চান, যৌনশক্তি বাড়াতে চান, যৌন জীবনে ভরপুর মাত্রায় আনন্দ নিতে চান, তো এই জেনটন ড্রপটি একদম আপনার জন্য। ওষুধটি ব্যবহারে আপনার যাবতীয় যৌন সমস্যা ঠিক হবে, যৌন মিলনের টাইম 20 থেকে 30 মিনিট বেড়ে যাবে। এছাড়া ওষুধটি বৃদ্ধকালীন যৌন সমস্যায়, বৃদ্ধকালীন ধ্বজভঙ্গে খুবই ভালো কাজ করে। ওষুধটি বৃদ্ধকালীন যৌন শক্তিকে বুস্ট করতে হেল্প করে। এছাড়া ওষুধটি ব্যবহারে শারীরিক এবং মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। এখন জেনে নেব জেনটন ড্রপটির মধ্যে যেসব হোমিওপ্যাথিক ওষুধ মিশ্রিত আছে তাদের নাম এবং কাজ সম্বন্ধে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ওষুধটি হচ্ছে ড্যামিয়ানা। ড্যামিয়ানা মেডিসিনটি উইকনেস বা দুর্বলতা দূর করার জন্য, বিশেষ করে পুরুষের শারীরিক ও মানসিক দুর্বলতা দূর করার জন্য এবং যৌন দুর্বলতা দূর করার জন্য ব্যাপকভাবে হোমিওপ্যাথিতে ব্যবহার করা হয়ে থাকে। এটা একটি গুরুত্বপূর্ণ যৌনবর্ধক টনিক হিসাবে কাজ করে। ম্যান পাওয়ার বাড়ানোর জন্য খুবই ইফেক্টিভ মেডিসিন। ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গ দূর করতে, যেখানে পুরুষত্ব একেবারে কমে যায়, যৌন মিলনের সময় লিঙ্গোত্থান ভালোভাবে হয় না, লিঙ্গ ঠিকঠাক শক্ত হয় না, লিঙ্গ শিথিল হয়ে যায়, সেখানে ড্যামিয়ানা খুব ভালো মেডিসিন। ওষুধটি আপনার স্পার্ম কাউন্ট বাড়াতে খুব ভালো কাজ করে। এছাড়া যৌন টাইম বৃদ্ধি করতে খুবই ভালো কাজ করবে। ওষুধটি মেন কাজই হচ্ছে দুর্বলতা দূর করা, সেটা শারীরিক হোক, মানসিক হোক আর যৌন হোক, সব দুর্বলতাই ওষুধটি দূর করতে সাহায্য করে। এরপর দ্বিতীয় ওষুধটি হচ্ছে অ্যাসিড ফস। অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত সহবাস, অতিরিক্ত বীর্যক্ষয়ের ফলে দুর্বল হয়ে গেলে এবং এর ফলে যৌন দুর্বলতা রোগ হলে সেখানে অ্যাসিড ফস আগে ব্যবহার করা দরকার। ওষুধটি ধাতু দুর্বলতার সঙ্গে শারীরিক ও মানসিক দুর্বলতা দূর করতে খুবই ভালো কাজ করে। ইম্পোটেন্সি বা ধ্বজভঙ্গ দূর করতে, যৌনশক্তি বাড়াতে, যৌন মিলনের টাইম বাড়াতে অ্যাসিড ফস খুব ভালো কাজ করে। যারা অতিরিক্ত বীর্যক্ষয় করে যৌন জীবন শেষ করেছেন তাদের জন্য অ্যাসিড ফস অমৃত সমান। এরপর তৃতীয় ওষুধটি হচ্ছে জিনসেং। জিনসেং ওষুধটি উইকনেস বা দুর্বলতা দূর করতে, বিশেষ করে পুরুষাঙ্গের দুর্বলতা দূর করতে খুব ভালো কাজ করে। যে সমস্ত যুবকের মধ্যে বৃদ্ধকালীন লক্ষণ দেখা যায় সেখানে জিনসেং খুব ভালো কাজ করে। এর মধ্যে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। এরপর চতুর্থ ওষুধটি হচ্ছে সেলেনিয়াম। অতিরিক্ত বীর্যক্ষয়ের ফলে যদি বীর্য জলের মতো পাতলা হয়ে যায় সেখানে সেলেনিয়াম ব্যবহারে আপনার পাতলা বীর্য গাঢ় করবে, আপনার যৌন মিলনের টাইমিং বাড়াবে, লিঙ্গকে দীর্ঘক্ষণ শক্ত রাখতে সেলেনিয়াম খুব ভালো কাজ করে। যারা অতিরিক্ত হস্তমৈথুন করে বা বীর্যক্ষয় করে শারীরিক মানসিকভাবে খুবই দুর্বল হয়ে গেছেন তাদের জন্য সেলেনিয়াম খুব ভালো কাজ করে। এরপর পঞ্চম বা শেষ ওষুধটি হচ্ছে ইহম্বিনাম। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে বা অতিরিক্ত স্বপ্নদোষের ফলে বা অতিরিক্ত সহবাস করার ফলে যদি অতিরিক্ত বীর্যক্ষয় হয়ে আপনার টেস্টোস্টেরন হরমোন কম হয়ে যায়, যৌনশক্তি দুর্বল হয়ে যায়, যৌন মিলনের সময় লিঙ্গ ঠিকমতো শক্ত না হয়, দীর্ঘক্ষণ ধরে লিঙ্গ শক্ত না থাকে, দ্রুত বীর্যপাত হয়ে যায়, সেখানে ইহম্বিনাম ওষুধটি ১ নম্বর ওষুধ হিসাবে কাজ করে। আপনার এই যাবতীয় সমস্যা দূর করবে। এইভাবে এই ৫টি ওষুধকে এক জায়গায় মিশিয়ে জেনটন ড্রপটি তৈরি করা হয়েছে। তো যদি আপনি এই জেনটন ড্রপটি হাফ কাপ জলে ২০ ফোঁটা করে দিনে ৩ বার ব্যবহার করেন তো ওষুধ ব্যবহারের প্রথম দিন থেকে রেজাল্ট পেতে শুরু করবেন। আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করবে, ইম্পোটেন্সি বা ধ্বজভঙ্গের সমস্যা দূর করবে, টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করবে, যৌন মিলনের সময় পেনিসকে দীর্ঘক্ষণ শক্ত রাখতে সাহায্য করবে, যৌন মিলনের টাইম বাড়াতে সাহায্য করবে। এছাড়া বৃদ্ধকালীন যৌন সমস্যাকে একেবারে ঠিক করবে, বৃদ্ধকালীন যৌন সমস্যাকে বুস্ট করতে সাহায্য করবে। আশা করছি এই জেনটন ড্রপটি আপনার কাজে আসবে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে এবং আপনি যদি এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আগামীতে আরও এই ধরনের নতুন ভিডিও পেতে। আজকে এই পর্যন্ত, ততক্ষণ সুস্থ থাকুন ও ভালো থাকুন।